আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তলোয়ার। দেখতে পাচ্ছেন এই তলোয়ারটা কত সুন্দর, আনকমন একটা তলোয়ার। এটা দিয়ে আপনারা দেখেন অনেক কিছু করতে পারবেন, যেদিকে শুধু সেদিকে আগাইতে পারবেন। অনেক ইজি একটা তলোয়ার, অনেক অনেক সুন্দর একটা তলোয়ার। এই তলোয়ার দিয়ে আপনারা যে কোনো জায়গায় যাইতে পারবেন। ও দৃশ্যটাই আলাদা রকম। এইভাবে ঘরে সাজায় রাখতে পারবেন। কেমন লাগতেছে বলেন আপনারা? পুরো আনকমন একটা তলোয়ার। এই গাছ টাছ কেটে যাবেন, গাছকে আমি কষ্ট দিতে চাই না, গাছকে আমার কষ্ট দিতে ইচ্ছা করে না। দেখতে পাচ্ছেন স্পিড কেমন, কিন্তু আমি গাছকে কাটতে যাচ্ছি না। গাছ আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী। এই জন্য নিরীহ গাছটাকে কেটে আমি আমার প্রভাব দেখাতে যাচ্ছি না। আপনাদের কেমন লাগতেছে এই জিনিসগুলো? এগুলো আপনারা বাসায় রাখতে পারবেন, অনেক ভালো। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন সাইজগুলো মোটামুটি অনেক ভালো আছে। ব্ল্যাক কালার, ধরতে অনেক ইজি। মনে করেন আপনারা টার্গেট প্র্যাকটিস করতে পারবেন, ছুরি প্র্যাকটিস করতে পারবেন। অনেক একটা সুন্দর একটা জিনিস। এই তলোয়ারগুলো আপনারা রাখতে পারবেন ঘরের সৌন্দর্যের জন্য। পুরো আনকমন একটা তলোয়ার। দেখতে পাচ্ছেন কত কত স্মুথলি করতে পারতেছি, কত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। আমি ভবিষ্যতে তলোয়ার বাজ হবো, মানে তলোয়ার শিখবো আর কি। যদি ভবিষ্যতে কখনো কাজে লাগে, এই তলোয়ারটা আমাদের কাজে লাগতে পারে। আপনাদের কেমন লাগছে আমাদের একটু জানাইয়েন তলোয়ারগুলো সম্পর্কে। দেখেন অনেক ভালো লাগতেছে। এই তলোয়ারগুলো নাড়তেই অনেক আরাম। ক্লোজ।